শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী ক্রু সহ পঞ্চাশ জন মানুষ নিয়ে অবতরণের সময় এবিসি এয়ারলাইন্সের জিরো জিরো ওয়ান বিমানে হঠাৎ আগুন। মুহূর্তের মধ্যে সে আগুন ছড়িয়ে পড়ে পুরো বিমানে। যান্ত্রিক ত্রুটি দেখার পরপরই কন্ট্রোল টাওয়ারকে জানিয়েছিলেন পাইলট। দুর্ঘটনার কিছুক্ষণের মধ্যে ফায়ার শাখা উদ্ধার কাজে অংশ নেয়। উদ্ধারকারীরা একে একে বের করে নিয়ে আসে যাত্রীদের। আগুন নিয়ন্ত্রণে যোগ দেয় বিমান বাহিনী, ফায়ার সার্ভিস সহ অন্যান্য সংস্থা। আধ ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
এক্ষুনি চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আগুনটি বাতাসের কারণে পূর্ব দিক থেকে পরিচালিত আগুনটি বেড়ে যাচ্ছে, সেজন্য ফায়ার ভেহিকেল অবস্থান নিয়েছে পূর্ব দিকে, যাতে যারা অগ্নি নির্বাপন করবেন তাদের যেন কোনো ক্ষতি না হয়। সুধী মণ্ডলী, আপনি দেখতে পাচ্ছেন অগ্নি নির্বাপন শুরু হয়ে কার্যক্রম শুরু হয়েছে এবং অ্যাপ্রনে এই ধরনের দুর্ঘটনায় যে ধর যেসব আয়োজন করতে হয় তার অন্যতম একটি হচ্ছে যাত্রী উদ্ধার এবং তাদেরকে সেবা প্রদান। আমরা সেই কার্যক্রম দেখতে পাচ্ছি শুরু হয়ে গেছে। তার অংশ হিসাবে একটি কমান্ড পোস্ট স্থাপিত হয়েছে। Number two one, settle with the commander, on scene commander, please settle, take position. And আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আনসার বাহিনী, বাংলাদেশ পুলিশ, এপিবিএন এবং বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ একটি দল অবস্থান নিয়েছে। অ্যাপসেকও এসছে। সুধী মণ্ডলী, আমাদের মাঝে উপস্থিত হয়েছে র্যাব নাইনের একটি দল, যারা যাদের টহল টিমকে অনুরোধ করাতে।